ত্রিভুজের কোণগুলি হলো A minus B degree, A degree এবং এ প্লাস বি ডিগ্রি। যদি ক্ষুদ্রতম কোণটি ডিগ্রি সংখ্যা আর বৃহত্তম কোণটি রেডিয়ান সংখ্যা অনুপাত 60:পাই হয়, তবে কোণগুলির বৃত্তীয় মান কত? তাহলে নিশ্চয়ই এখানে বোঝা যাচ্ছে যে ক্ষুদ্রতম কোণ এইটা, বৃহত্তম কোণ এইটা। তাহলে প্রথমে বৃহত্তম কোণ রেডিয়ান কত বলেছে? পাই। তাহলে আমি কি করব, প্রথমে এ মাইনাস ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? A minus B plus A plus A plus B সমান কত? 180, ঠিক তো? তাহলে কটা বি বি কেটে গেল, 3a সমান কত? 180 বা এ সমান 60। এ সমান যদি 60 হয় তাহলে এবার আমি কি করব, এই যে পাই রেডিয়ান আছে, তাহলে এর মান কত? 60 ডিগ্রি, তাই তো? তাহলে এবার 60 ডিগ্রিটাকে তুমি অতএব ক্ষুদ্রতম কোণটি ডিগ্রি সংখ্যা, ক্ষুদ্রতম কোণটা ডিগ্রি কোনটা? এইটা। আর বৃহত্তম কোণটি রেডিয়ানের সংখ্যা, রেডিয়ান কোনটা? এ প্লাস বি। তাহলে 1 ডিগ্রি সমান কত? 1 ডিগ্রি সমান 180 ডিগ্রি সমান কত লিখো তোমরা? পাই রেডিয়ান লেখো, পাই লেখো। তাহলে একে কত লেখো? পাই বাই 180 লেখো। তাহলে এ প্লাস বি সমান কত হবে? পাই ইন্টু এক এ প্লাস বি বাই কত? এটা লেখা যাবে তো? তাহলে আমাকে তাই জানতে চাইছে না, তাহলে আমি কি লিখবো? এ মানে কত? 60, তাই তো? 60 মাইনাস বি, অতএব শর্তানুসারে 60 মাইনাস বি is to কত হবে বলো? A plus B into pi by কত? 180 সমান কত? 60 is to কত? পাই। ক্লিয়ার? এবারে অনুপাতটাকে ভগ্নাংশ আকারে লেখা যাবে, 60 মাইনাস বি বাই এখানে এ জায়গায় কত লিখতে পারি? 60, 60 প্লাস বি পাই ইন্টু কত হবে উপরে? নিচে পাই উপরে ইন্টু 180 সমান 60 বাই কত? পাই। পাই পাই উড়ে গেল, আর এই 60 আর 180 উড়ে যায়, উড়ে গেলে কত হবে? 1 বাই 1, আর এখানে কত হবে? 3 হবে, তো 3 6 180 মাইনাস 3 বি বাই 60 প্লাস কত? বি। তাহলে 60 প্লাস বি সমান 180 মাইনাস কত? 3 বি। তাহলে 4 বি সমান কত? 120, বা বি সমান 30। বোঝা গেছে? তাহলে অতএব আমি তিনটে কোণ পেয়েছি, কি কি পেয়েছি বলো? A minus B, A minus B degree সমান কত হবে? 60 মাইনাস 30 ডিগ্রি।
30 ডিগ্রি।
সমান কত হয়? 30 ডিগ্রি। 30 ডিগ্রিকে রেডিয়ানে করলে কত হয় বলো?
পাই বাই 6।
পাই ইন্টু 30 বাই কত?
180।
180 রেডিয়ান। কেটে দাও, তাহলে pi by 6 radian. Clear? Next, এরপরে হচ্ছে এ, এ মানে কত? 60। তাহলে 60 ডিগ্রি সমান কত হবে? পাই into 60 by 180 radian.
Pi by
কেটে গেল হয় pi by 3 radian. Next A plus B, তাহলে এ প্লাস বি মানে কত?
90।
30, 60 প্লাস 30 ডিগ্রি সমান 90 ডিগ্রি সমান পাই ইন্টু 190 বাই 180 রেডিয়ান, 2 pi by 2 radian.
প্রায় 180।
এবার উত্তর লিখে দেবে কোন তিনটি বৃত্তীয় মান হলো এই। বোঝা গেছে?